আসসালামু আলাইকুম। এর মধ্যেই জীবন জীবিকার মেলায় আমাদের বিএডিসি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর আলম স্যার আসছেন পরিদর্শনে। এখনই মেলার উদ্বোধন হবে। আমাদের স্যার আসছেন ভিজিট করতে। অষ্টম শ্রেণীর ছাত্রীরা একটি সুন্দর মেলার আয়োজন করেছে, বিভিন্ন রকমের স্টল করেছে এখানে। স্যার আসেন।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ জি স্যার।
এটার নাম কি? হ্যাঁ, পপকর্ন। এটা তো কিনতেও পাওয়া যায় বাইরে, তাই না? মানে এটা ওই
এগুলো স্যার এদের সবই হোমমেড, এরা নিজেরা তৈরি করেছে স্যার।
বাইরে বিক্রি হয়। সব নিজেরা তৈরি করছো? পিঠাও নিজেরা তৈরি করা নাকি কিনে এনে বিক্রি করতেছো? এখানে কিন্তু আমাদের একটা বিষয় আছে যে ব্যবসায়ের যে ধারণা, অর্থাৎ কনসেপ্ট অফ বিজনেস, এটা স্টুডেন্টদের মধ্যে গ্রো করতে হবে এবং সেই গ্রো করার প্রেক্ষিতে তারপরেই তো তোমরা উদ্যোক্তা হইবা। উদ্যোক্তা হওয়ার যে ধাপগুলো, সেই ধাপগুলো কিন্তু, সেই কনসেপ্টগুলোই কিন্তু আমরা এখন তোমাদেরকে দিচ্ছি এবং শ্রেণীকক্ষে সেগুলোই আমরা জানাচ্ছি এবং ব্যবহারিক কাজের মধ্য দিয়ে উদ্যোক্তা নিজেকে উদ্যোক্তা তৈরি করতে হবে, নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে হবে, ঠিক আছে? এই আর কি। তোমাদের এগুলো কি?
এই যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পেটুকে রাস্তা না,
সুন্দর নাম দিয়েছে।
সুন্দর একটা নাম হয়েছে, ভালো ভালো নাম হয়েছে। এগুলো এগুলো কি নিজেরা তৈরি করেছো নাকি সবকিছু হোমমেড? এগুলো কোনো কিছু কিন্তু কোনো কিছুই কিন্তু কিনে এনে বিক্রি করা যাবে না, ঠিক আছে? সবকিছু নিজেদের তৈরি।
জি স্যার।
আচ্ছা, এটা কেন করছো তোমরা? এই কাজটা কেন করতেছো বলো তো দেখি।
স্যার, এটা হচ্ছে আমাদের জীবন জীবিকা বিষয়ের একটা হচ্ছে অধ্যায় আছে, যেটা হচ্ছে ব্যবসার আইডিয়া বানায়। ওইখানে উদ্যোক্তা সেশন থেকে আমাদের এই এই মানে এই উদ্যোক্তা হওয়ার একটা ভবিষ্যতে যে পরিকল্পনা করবো ওইটা।
অর্থাৎ একজন ছাত্রী কিভাবে উদ্যোক্তা হবে তার যে প্র্যাকটিসটা এবং তার যে ব্যবহারিক কাজটা এখন শ্রেণীকক্ষে আমরা সেটা জানতে পারছি শিক্ষকদের মাধ্যমে, নাকি? এবং তারই যে ব্যবহারিক প্রয়োগটা আজকে তোমরা সেটা সেই বিষয়টাই ডিসপ্লে করতেছো, এই তো কথা। তাহলে এই বিষয়গুলো তো নিজেরা শিখে গেছো। এখন যদি তোমাকে বলা হয় যে এগুলো তৈরি করে তুমি নিজে একজন উদ্যোক্তা হয়ে যাও এবং সেইভাবে তুমি ব্যবসা পরিচালনা করো, তোমরা কি করতে পারবা? সম্ভব? ধন্যবাদ। এটাই আসলে আমাদের জানার বিষয় ছিল যে মানে আমরা যা পড়াচ্ছি, অর্থাৎ নতুন কারিকুলামের যে চাহিদা, যে ডিমান্ড, সেই ডিমান্ডটা আমরা ফুলফিল করতে পারছি কিনা এবং তোমরা সেই জায়গাটাতে সঠিকভাবে নক করে কাজ করতে পারতেছো কিনা, পারতেছো তো? ধন্যবাদ। কি এটা কি এটা কি নিজেরা বানানো হয়েছে? কে কে বানিয়েছে?
এটা আমাদের প্যারেন্টস হেল্প করছে আমরা।
গ্রুপ আছে তোমাদের, গ্রুপ আছে, তাই না? শিক্ষার্থীদের গ্রুপ আছে। এটা এটা
স্যার, এটাও পিৎজা।
এই কাজগুলো,
সবাই মিলে।
এই কাজগুলোর সাথে তোমাদের সরাসরি সংযোগ ছিল কিনা, নাকি অন্য কেউ বানিয়ে দিয়েছে? এই কাজগুলো যে করছো কেন, এটা কার, এর উদ্দেশ্যটা কি?
স্যার, আমরা উদ্যোক্তা কিভাবে হয় বা
নতুন কারিকুলামের যে ডিমান্ড, যে কিভাবে একজন শিক্ষার্থী উদ্যোক্তা হবে, সেই ডিমান্ড কি ফুলফিল হচ্ছে না ফুলফিল হচ্ছে না? শিক্ষকরা কি সেইভাবে তোমাদের কি ক্লাসে কাজ করাচ্ছে না করাচ্ছে না? তোমরা কি ধারণা পেয়ে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? এবং সবকিছু সঠিকভাবে বুঝতে পারছো কিনা? অর্থাৎ এই যে তোমাদের এটা ছিল কনসেপ্ট অফ বিজনেস, তাই না? ব্যবসায়ের ধারণা এবং উদ্যোক্তা কিভাবে সৃষ্টি করা যায়, উদ্যোক্তা কিভাবে হওয়া যায়। আগে তো আমরা বই থেকে সরাসরি শুধু মুখস্থ করতাম, কিন্তু তার কোনো ব্যবহারিক প্রয়োগ ছিল না। এখন আমরা বই থেকে সেগুলো পড়ছি এবং নিজেরা করছি, এবং করার পরে এখন যদি তোমাদেরকে এরকম বলা হয় যে এটা তৈরি করে তোমরা নিজেরা ব্যবসা করবা, নিজেরা বিক্রি করবা এবং নিজেরা প্রফিট মেক করবা, সেটা করতে পারবা কি পারবা না? সম্ভব। নিজেরা তৈরি করবা এবং নিজেরা বিজনেস প্ল্যান করবা এবং বিজনেসের মাধ্যমে তোমরা প্রফিট মেক করবা, এটা কি সম্ভব তোমাদের দ্বারা? সম্ভব। এর পরিপূর্ণ ধারণা পেয়ে গেছো, ধন্যবাদ। আসলে আমরা এটাই হচ্ছে নতুন কারিকুলামের যে চাহিদা, সেই ডিমান্ডটাকে আমরা ফুলফিল করতে পারছি কিনা সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। যখন শিক্ষার্থীরা এই নতুন কারিকুলামের চাহিদাটাকে ফুলফিল করতে পারবে, তখনই আমরা মনে করব শিক্ষক হিসেবে সার্থক এবং নতুন কারিকুলামটা আমাদের সার্থক। ধন্যবাদ সকলকে। ওয়ালাইকুম আসসালাম। এটা কি, এটার নাম কি? হ্যাঁ, চিকেন বল। এটা ও, এটা তো বিরিয়ানি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না তোমরা খাইবা এটা, এটা তো ব্যবসার জন্য, ব্যবসায়ের জন্য, তোমাদেরও জন্য না, এটা হচ্ছে ব্যবসায়ের জন্য। এই জিনিসগুলো কি নিজেরা তৈরি করেছো? তৈরি করতে পারো তোমরা? আচ্ছা, এই যে কাজগুলো করতেছো, উদ্দেশ্যটা কি? ব্যবসায় উদ্যোগ, অর্থাৎ ব্যবসায়ের একটা ধারণা লাভ, কিভাবে নিজে উদ্যোক্তা হওয়া যায় তার একটা প্রশিক্ষণ। শিক্ষকরা কি সেই ক্লাসে সেগুলো বোঝাচ্ছে? তোমরা বুঝতে পারো? এখন যদি বলা হয় যে এগুলো তৈরি করে নিজেরা একটা ব্যবসা করো এবং সেখান থেকে প্রফিট মেক করো, সেটা করতে পারবা? আচ্ছা, আগে তো আমরা শুধু এগুলো মুখস্থ করছি, এখন কি এখন প্র্যাকটিক্যালি সেটা কাজের মাধ্যমে সেটাকে আমরা এক্সিকিউট করার চেষ্টা করতেছি, তাই না? তাহলে এই সবকিছু বোঝা যাচ্ছে। ধন্যবাদ সকলকে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই।